अरे भाई आप लोग कौन है?
ছেলে আছে।
आप दोनों कौन है? ए भाई साहब,
বাংলায় কথা বলছি, পরিষ্কার বাংলায়।
ए ভাই, এ ভাই তোমরা কারা ভাই?
এরা যদি সেন্ট্রাল ফোর্স হয় কান কেটে দেবো।
ভোট গণনা চলবে না, ভোট গণনা আমরা বাতিল করব। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ঘাটালেতে তৃণমূলের পুলিশ বাহিনী থেকে শুরু করে তৃণমূলের যারা সিভিক ভিতরে ঢুকে এখানে ইভিএম মেশিনে কি করছে আমরা কিচ্ছু জানি না। পুলিশ অফিসার একজন দাঁড়িয়ে আছেন, তিনি বলছেন আমি কিছুই জানি না কি ভিতরে হয়েছে।
আজ লোকসভা ভোটের ফল প্রকাশ হবে, তার আগে ভোট গণনা কেন্দ্র নিয়ে তোলপাড় বঙ্গ রাজনীতি। গভীর রাতে গণনা কেন্দ্রে অস্থায়ী কর্মী এবং রাজ্য পুলিশকে হাতে নাতে ধরলেন ঘাটালের BJP প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সরাসরি পুলিশ আধিকারিকের সঙ্গে বচসায় জড়ালেন হিরণ, সঙ্গে হুঁশিয়ারি, ভোট গণনা চলবে না। গতকাল ঘাটালের স্ট্রং রুমে ঠিক কি হয়েছিল দেখুন।
अरे भाई आप लोग कौन है?
ছেলে আছে।
आप दोनों कौन है? ए भाई साहब,
বাংলায় কথা বলছি, পরিষ্কার বাংলায়,
এ ভাই, এ ভাই তোমরা কারা ভাই?
পরিষ্কার বাংলায়।
এ ভাই তোমরা কারা? এরা দুজনে কারা?
শম্ভু,
এদিকে ডাকুন আপনি ডাকুন, আপনি ডাকুন।
এরা সেন্ট্রাল ফোর্স হলে আমি আমার কান কেটে দেবো। এরা যদি সেন্ট্রাল ফোর্স হয়,
চলবে না,
এরা যদি সেন্ট্রাল ফোর্স হয় কান কেটে দেবো।
ভোট গণনা চলবে না, ভোট গণনা আমরা বাতিল করব। যদি এরা সেন্ট্রাল ফোর্স হয়, যদি সেন্ট্রাল ফোর্স,
আমাদের হচ্ছে 10 জন হচ্ছে এক অফিসার এবং 9 ফোর্স এখানে স্ট্রং রুমের দায়িত্ব রয়েছে, ঠিক আছে?
স্ট্রং রুমের দায়িত্বে কোনো পশ্চিমবঙ্গ পুলিশ নেই, পশ্চিমবঙ্গ পুলিশ নেই, পশ্চিমবঙ্গ পুলিশ দায়িত্বে নেই স্ট্রং রুমের। Only central force, only central force.
কথা বলছি,
কোনোভাবে
কথা বলছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ঘাটালেতে তৃণমূলের পুলিশ বাহিনী থেকে শুরু করে তৃণমূলের যারা সিভিক ভিতরে ঢুকে এখানে ইভিএম মেশিনে কি করছে আমরা কিচ্ছু জানি না। পুলিশ অফিসার একজন দাঁড়িয়ে আছেন, তিনি বলছেন আমি কিছুই জানি না কি ভিতরে হয়েছে। আমরা ইমিডিয়েটলি এসডিও কে ডাকতে চাই, আমরা ইমিডিয়েটলি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এখানে আসবে, নাহলে কালকে ভোট গণনা এখানে হবে না। আমরা এখানে সারাদিন বসে থাকবো, ভোট গণনা বন্ধ হবে। কে আপনি? কে?
আমি হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অফিসার আছি।
কি আপনার পার্মানেন্ট এদিকে কার্ড দেখান।
এই গাড়িটা চারবার ঘুরছিল, এই গাড়িটা চারবার ঘুরছিল, এইটা।
স্টেট পুলিশ তো ভিতরে অ্যালাউ নয়, স্টেট পুলিশ তো ভিতরে অ্যালাউ নয়, স্টেট পুলিশ ভিতরে অ্যালাউ নয়, স্টেট পুলিশ ভিতরে অ্যালাউ নয়। সেন্ট্রাল ফোর্স ছাড়া ভিতরে কেউ থাকবে না।
স্টেট পুলিশকে তো পাস করতে দেয়নি।
ভিতরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কালকে গণনা হবে না।
এই দেখুন, এরা হচ্ছে মমতার দলদাস পুলিশ।
ডিএমকে ফোন করো, ডিএমকে ফোন করো। আরে কে ফোন তুলছে? দুজনে পুলিশ অফিসার এসছে, এসে বলছে এটা আমাদের লোক নয়। এই তো স্টেট পুলিশ দুজনের ভিতরে বসে আছে, পাহারা দিচ্ছে। আর পুরো তৃণমূল কংগ্রেসের লোকেরা ভিতরে ঢুকে বসে গেছে।
বারমুন্ডা পড়া ছেলে, বারমুন্ডা পড়া,
সব বারমুডা পরে ছেলে ভিতরে ঢুকে বসে গেছে, তারা বেরোচ্ছে না ভয়, আমরা বা চলে এসেছি বলে। এখানে এটা নির্বাচন হচ্ছে, এটা ভোট গণনা হচ্ছে, বেরটা করবো কি করে? সব ভিতরে গেট লাগিয়ে বসে আছে। এটা নির্বাচন কমিশন, এটা কাউন্টিং চলবে এইভাবে? কেউ নেই, কেউ আসছে না, সেন্ট্রাল ফোর্স ঘুমাচ্ছে, কেউ নেই।
কেউ নেই, কেউ নেই, ফোনটাই ধরছে না কেউ, ফোনটাই হচ্ছে না,
কেশপুরের মতো সেম অবস্থা, সেন্ট্রাল ফোর্স ঘুমাচ্ছে, কেউ নেই ভিতরে। আমরা কালকে ভোট গণনা করতে দেবো না, আমরা এখানে ধর্ণা দিয়ে বসবো।
ফোনও ধরছে না।
কালকে হবে আমাদের বডির ওপর দিয়ে এখানে গণনা হবে, আমরা এখানে বসে থাকবো সারা রাত, দেখি কালকে গণনা কি করে হয় ঘাটালেতে। আর আপনি অমিত শাহজিকে বলুন, ঘাটাল কলেজ একে অ্যারেস্ট করতে হবে, he has to be arrested.
আচ্ছা, এরা তো এই একটু আগে এলো, একটু আগে তো এলো।
Casual staff ঢোকালেন কি করে? চলো চলো, নিয়ে চলো, নিয়ে চলো, ক্যাজুয়াল স্টাফ।
ওরা তো এখনই এলো।
শুনুন, চলো চলো।
কি হলো ব্যাপারটা?
হাই মারা।